ঝগড়া দিয়েই শুরু হয়েছিল তাদের প্রেম। সেই প্রেমের মধ্যেই দাম্পত্য জীবনের বাঁধন জুড়েছে সুর। Lopamudra Mitra ও Joy সরকারের প্রেমের কাহিনী পথ চলতে চলতে চব্বিশ বছর পেরিয়ে গেছে। আজ এগারোই জানুয়ারি Joy সরকারের জন্মদিন। লোপামুদ্রা মজার ছলে বলেন, সারাক্ষণ পায়ে পা তুলে ঝগড়া করেন তার স্বামী, তাই মজা করে জয়কে ননদ বলে খোঁচা দেন। এবার জন্মদিনে সরাসরি শত্রু বলে শুভেচ্ছা জানিয়ে ফেললেন গায়িকা। লিখলেন, শুভ জন্মদিন শত্রু। গানের দুনিয়ায় Lopamudra Mitra একজন সুপরিচিত শিল্পী, আর তার গানের বড় ভক্ত Joy Sarkar. একসঙ্গে কাজ করতে করতেই পরিচয়, তারপর ঘর বাঁধার সিদ্ধান্ত। অনেকেই জানেন না, চলন্ত ট্রেনে ফিরতে ফিরতে লোপামুদ্রাই প্রথম বিয়ের প্রস্তাব দিয়েছিলেন জয়কে। এক সাক্ষাৎকারে Joy বলেছিলেন, তখন শোয়ের খুব চাপ ছিল। নর্থ বেঙ্গল থেকে শো করে ফেরার সময় ট্রেনে লোপা বলল, চলো বিয়েটা করি। তারপর নিজের ডায়েরি বার করে দেখলো বাইশে জানুয়ারি ফাঁকা আছে, ওই দিন কোনো শো নেই, আমারও কোনো অনুষ্ঠান ছিল না, সেদিনই বিয়েটা সেরে ফেললাম। সাদামাটা বিয়ে, আড়ম্বর ছাড়াই। বিয়ের দিন সকালে লোপামুদ্রা গানের রেকর্ডিং করেছিলেন আর Joy গিটারের ক্লাস নিয়েছিলেন। এক সাক্ষাৎকারে লোপামুদ্রা জানিয়েছিলেন কেন তারা সন্তান নেননি। তার কথায়, আমাদের কোনো সন্তান নেই, অনলি ফর মিউজিক। আমাদের সন্তান আমাদের মিউজিক, আমরা তাকেই পুরোটা সময় দেব। এই মিউজিক্যাল দম্পতির জীবনে গানই মূল মন্ত্র। গানের সুরেই একসঙ্গে জীবন কাটিয়ে দেওয়ার স্বপ্ন দেখেন তারা।